দেখি আজকে মেনুতে কি কি আছে। ফ্রায়েড রাইস খুব সুন্দর লাগছে দেখতে, প্লেন রাইস যেটা আমাদের খাবার মধ্যে খুব দরকার, শাক খুব সুন্দর, এদিকে আলু পোস্ত ভাজা, মুসুর ডাল আমার প্রিয়, এদিকে রয়েছে তোমার হচ্ছে চিংড়ি পটল, কাতলা মাছের কালিয়া, উফ বাটার চিকেন যেটা আমার সব থেকে বেস্ট লাগে, দারুণ। আর এদিকে তো রয়েছেই তোমার স্যালাড, আর বাঙালি যেটা শেষ পাতে দরকার মিষ্টি।
তো খাওয়া শুরু করা যাক। প্রথমে শাক দিয়ে ট্রাই করো। জাস্ট অসাম, মানে ভাবছি শাকটা এরকম লাগছে, তাহলে এরপর এগুলো দিয়ে খেতে গেলে কেমন লাগবে। চলো তাহলে আমি খাই। শেষ পাতে কি আছে সেটাই দেখার জন্য অপেক্ষা করো।
তো আমি বলেইছিলাম খাবার লাস্ট পাতে কি থাকবে। লাস্ট পাতে রয়েছে এই ম্যাঙ্গো আইসক্রিম, আর এটা হচ্ছে কর্নেটো, ঠিক আছে।